রাধে রাধে, রাধে রাধে। আমি আজকে একটা নতুন গল্প নিয়ে এলাম বন্ধুরা, তোমরা দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করবে, আমি তাহলে নতুন নতুন একটা করে গল্প তোমাদের জন্য নিয়ে আসব। আজকের গল্পের নাম হলো লক্ষ্য। লক্ষ্যটা কি? আমরা সবাই একটা লক্ষ্যের পেছনে আছি, সেই লক্ষ্যটা কি? এই সংসারে যারা সুখী হয় সেই লক্ষ্যকে পেয়েছে, আর যারা দুঃখী হয় সে এখনো পর্যন্ত লক্ষ্যকে পায়নি। এটা ঠিক তো বন্ধু? লক্ষ্যকে পেতে সবাই চায়, এই লক্ষ্যটাকে পেতে সবাই চায়। এই লক্ষ্যটাকে পাওয়ার জন্য প্রত্যেকটি মানব জাতি প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে, শুধু এই লক্ষ্যের কাছে যাতে পৌঁছাতে পারে। প্রত্যেকটা মানুষ এই লক্ষ্যের পেছনে পৌঁছাবার জন্য চেষ্টা করে যাচ্ছে। শুধু মানুষ কেন বলবো, জীবজন্তুও তারাও চেষ্টা করে যাচ্ছে তাদের একটা লক্ষ্যের পেছনে পৌঁছাবার জন্য। যেরকম পাখিরা তার বাসা তৈরি করার জন্য একটা লক্ষ্য খুঁজছে, মানুষ একটা লক্ষ্যের পেছনে যে ছুটছে, সে হয়তো ঘর বাড়ি হোক বা বাচ্চা মানুষ করার জন্য হোক বা তার কিছু শখের জিনিস হোক, মানুষ প্রত্যেকটা মানে পৃথিবীতে প্রত্যেকটা জিনিস একটা লক্ষ্যের পেছনে ছুটে যাচ্ছে। আর এই লক্ষ্যের পেছনে ছুটতে গিয়ে তারা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে, জীবন দিয়ে যাচ্ছে। যারা পেয়ে গেছে তারা তো সুখী, আর যারা পায়নি তারা এই জগতে সব থেকে বড় দুঃখী। তাই প্রত্যেকটা মানুষ এই লক্ষ্যের পেছনে ছুটেছে। আমি জানি না তোমাদেরকে ঠিক করে বোঝাতে পারছি কি না, প্লিজ তোমরা কমেন্ট করতে থেকো। তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি তোমাদেরকে চেষ্টা করব আরো ভালো ভালোভাবে বোঝাতে। কিন্তু আমি তো নতুন, আমি সেরকম ভাবে এখনো পর্যন্ত কিছু গল্প শোনাইনি বা সেরকম পাঠ শোনাইনি। সবে শুরু করেছি বন্ধু তোমাদেরকে এই পাঠগুলো শোনাবার জন্য। যদি তোমাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করো, আমি তাহলে আরো নতুন নতুন তোমাদের জন্য নতুন নতুন করে গল্প এক একটা অধ্যায় নিয়ে আসব। আমার জীবনেও এই প্রথম কি বলবো, যেরকম বাচ্চাদেরকে প্রথম লেখা করায় খড়ি দেয় হাতে, আমার জীবনও প্রথম এই খড়ি। তো তোমরা যদি আমাকে এই উৎসাহটা দাও, তাহলে আমি তোমাদের জন্য আরো নতুন নতুন গল্প নিয়ে আসব। তাহলে আমরা চলে যাই সেই লক্ষ্যের পেছনে। সবাই কিন্তু চেষ্টা করে যাচ্ছে এই লক্ষ্যের পেছনে ছোটার। হ্যাঁ, সবাই পৌঁছাতে পারে না কেন? সবাই পৌঁছাতে পারে না কেন এই লক্ষ্যের পেছনে? কোথাও না কোথাও কমতি থেকেই যায়। যাই বাধা থাকুক না কেন, আজকে আপনাকে আমি একটা উপায় বলবো। এই লক্ষ্যের পেছনে ছোটার জন্য কোথাও না কোথাও তো একটা বাধা আছেই। সেই বাধা পার করে যাতে তোমরা এই লক্ষ্যের ওপরে উঠতে পারো, তার জন্য আমি একটা উপায় বলবো। এই লক্ষ্য পাওয়ার জন্য একটি কাগজ নাও, একটি কাগজ নাও, তাতে একটি চিহ্ন করে দাও। একটা কাগজ নিয়ে তাতে একটা চিহ্ন আঁকো, সেই চিহ্নটাই হবে তোমাদের লক্ষ্য। একটা কাগজ নাও, তাতে একটা চিহ্ন করো, করে সেটাই হবে তোমাদের লক্ষ্য। সেই লক্ষ্যে পৌঁছাবার জন্য এবারে একটা পথ বানাও। একটা পথ বানিয়ে নাও, চিহ্ন করতে বলেছি, চিহ্নর পরে কি বলছি, একটা পথ বানাও যা যাতে তাতে ভিন্ন ভিন্ন ভাগে বিভাজন করো। এটাই হলো তোমাদের পরিকল্পনা। এই পরিকল্পনা অনুসারে এই পরিকল্পনা অনুসারে তোমরা পালন করতে থাকো, তাহলেই হবে চেষ্টা। বন্ধুরা, তোমরা যদি এইভাবেই চেষ্টা করতে থাকো, তাহলে ঠিক এইভাবে চেষ্টা করতে থাকি থাকলে ঠিক তোমরা তোমরা যে চেষ্টা করছো, এইভাবে যদি চেষ্টাই করতে থাকো না, তাহলে দেখবে যে কোনো পরিকল্পনাই থাক না কেন সেটাকে তোমার বাস্তবে পরিণত হবেই হবে। সে যে ধরনেরই চেষ্টা করতে থাকো না কেন, চেষ্টা করতে করতে এমন একটা সময়ে গিয়ে এই পরিকল্পনাটাই বাস্তবে পরিণত হয়ে যাবে। নিজের এই পরিকল্পনা পালন করতে থাকুন। হ্যাঁ, পালন যদি তোমরা পালন করতে থাকো তাহলে আপ তাহলে তোমাদের যাই হয়ে থাক না কেন, লক্ষ্য থাকুক, বাস্তবে আপনার হাতে অবশ্যই আসবে। কারণ যদি আমার পরিকল্পনা রাইট থাকে তাহলে ঠিক আমরা বাস্তবে ওটাকে পরিণত করতে পারবো। লক্ষ্য আমার ঠিক হবেই হবে। তাই তোমাদেরকে বলছি, ভালোবেসে একবার বলো রাধে রাধে। বাবার এক মিত্র ছিল, বাবার এক মিত্র ছিল, বড় দুঃখী ছিল। তিনি একদিন বিপদে পড়লেন। কি করবেন, ব্যবসা ভালোভাবে চলছে না, বাড়িতে শান্তিও ছিল না, সমস্ত জায়গাতে ক্ষতি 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 হচ্ছিল। তাই তিনি একদিন জ্যোতিষীকে দেখালেন। জ্যোতিষী বললেন যে আপনার তো একটা বাড়ি আছে, সেই বাড়িটাই অশুভ, তাহলে কি করবেন, বাড়িটাকে পাল্টে দিন। উনি কি করলেন, বাড়িটাকে পাল্টে দিলেন। তারপরে একদিন একটা মানে পণ্ডিতকে দেখালেন। দেখিয়ে তাকে বললে, সে দেখে বলল যে আপনার তো আত্মীয় স্বজন যারা আছে তারাই আপনার কোনো ক্ষতি করছে, আপনি আত্মীয় স্বজনকে পাল্টে দিন। উনি সেসব লোকজনকে, আশেপাশের লোকদের, আত্মীয় স্বজন সবাই পাল্টে দিল। তারপরে আর একদিন আরেকটা পণ্ডিতকে বললেন, সে বলল আপনি যেসব কোন বন্ধু বান্ধবদের সঙ্গে মিশছেন ওরা সব আপনার ক্ষতি করছে, আপনি তাদেরকে পাল্টে দিন। তাদেরকেও ছেড়ে দিল। কিন্তু যেটা পাল্টালো না সেটা কি বলো তো দেখি? তোমরা বন্ধুরা বলতেই পারবে, ঠিক বলতে পারবে, বলো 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 সেটা কি?
বন ঘর পাল্টালো, জমি পাল্টালো, বন্ধু বান্ধব পাল্টালো, আত্মীয় স্বজন পাল্টালো, তারপরে যে পাল্টাচ্ছে সেটা হচ্ছে জামা কাপড়। বলছে তোমার গায়ে যে জামা কাপড়ের রংগুলো পরছো ওগুলো তোমার স্যুট করছে না, তোমার ঘরে যে দেয়ালে রং টং করেছো ওই রং টং গুলো ভালো না, এগুলো সব চেঞ্জ করতে হবে, পাল্টে দিতে হবে। তখন কি করলো সেই বন্ধু বন্ধুটা সব পাল্টে দিল, জামা কাপড়ের রং পাল্টে দিল, ঘরের দেয়ালের রং পাল্টে দিল, কিন্তু যেটা পাল্টালো না তা মানে বলছি একটুখানি আর একটু বাড়িয়ে দিচ্ছি যে সবকিছু পাল্টানোর পরেও সে তাও সুখী হচ্ছে না। তখন তাকে আবার জিজ্ঞাসা করবে, তখন সে ভাবছে তাহলে আর কি করতে পারি, কিন্তু তিনি যেটা পাল্টাচ্ছে না সেটা হচ্ছে তার চরিত্র। প্রত্যেকটা মানুষ আমরা যখন যে যা বলে সব পাল্টে ফেলি, কিন্তু যেটা আমরা পাল্টাই না সেটা হচ্ছে নিজেদের চরিত্রটাকে। নিজেদের চরিত্রটা যদি আমরা পাল্টে ফেলি না, তাহলে সব থেকে সুখী কে জানো? আমরাই সুখী হব। বন্ধু, তোমরা যাই পাল্টে থাকো না কেন নিজের ব্যবহারকে পাল্টাও, প্রত্যেকটা লোকের সঙ্গে ব্যবহারটাকে ঠিক করে চালাও, দেখো তোমরাই সব থেকে বড় সুখী।